আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার একেবারে সঠিক নিয়মে ফেসবুক two factor authentication বা ফেসবুক টু স্টেপ ভেরিফাইটা অন করবেন। Facebook two factor authentication on করলে যা সুবিধা হয় তা হলো আপনার ফেসবুকের পাসওয়ার্ড কেউ জেনে গেলেও সেখানে প্রবেশ করতে পারবে না। এটি আপনাকে হ্যাক থেকে বাঁচানোর জন্য অন করে রাখতে পারেন। তবে এটির একটি খারাপ দিক রয়েছে, অনেক সময় দেখা যায় নাম্বারি কোডটি দ্রুত আসে না, তখন আপনাদের নিজেদেরকেই ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করতে অসুবিধা হয়। সেটারও একটি সঠিক সমাধান আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দেব। আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমত ফেসবুক অফিসিয়াল সফটওয়্যারে প্রবেশ করবেন, তারপরে সেখানে থ্রি লাইন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে চলে যাবেন এবং সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। এখানে আসার পরে একটু নিচে দেখতে পাচ্ছেন two factor authentication, use two factor authentication, এই জায়গাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে text message S M S এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কন্টিনিউ করবেন। তারপরে এখানে আপনার অ্যাড ফোন নম্বরে আপনার ফোন নম্বরটি দিয়ে দেবেন, অথবা বাই ডিফল্ট যে ফোন নম্বরটি থাকবে সেটিতেও আপনি করতে পারবেন। তো কন্টিনিউতে যাওয়ার পরে এখন আপনার নম্বরে একটি কোড যাবে, সেই কোডটি এখানে বসিয়ে দিতে হবে। কোডটি বসানোর পর কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আপনার টু ফ্যাক্টর অথেন্টিকেশনটি অন হয়ে গেছে। এখন আপনি চাইলেই এটি টার্ন অফ করে দিতে পারবেন। এটি অন করার পরে এখন আপনি আবার টু ফ্যাক্টর অথেন্টিকেশনে যদি ঢুকেন তাহলে এখানে রিকভারি একটি কোড দেখতে পারবেন। এই কোডটির স্ক্রিনশট আপনি নিয়ে রাখবেন, কারণ অনেক সময় দেখা যায় যে নাম্বারে কোডটি দ্রুত আসে না, সেক্ষেত্রে আপনার এই কোডগুলো ব্যবহার করতে পারেন। তো আজকের ভিডিও এখান পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।